তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল kothaykifc তো সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে বোলপুরের সৃজনী শিল্পগ্রাম। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই যেন সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও পেয়ে যাবে। তো আমি এখন ভেতরটায় রয়েছি, তো চলো ভিডিও আমি শুরু করছি, দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে বীরভূম জেলার বোলপুর শ্রীনিকেতন যে রোডটা গেছে সেই রোডটা থেকে ডান দিকে এটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। তো এখানে প্রবেশ করতে গেলে প্রতিজন 20 টাকা করে টিকিট। তো গেটে ঢোকার আগেই আমার চোখে পড়লো যে কিছু টেরাকোটার কাজ, খুব সুন্দর কাজ, তোমরা দেখলেই বুঝতে পারবে। বোলপুর মানেই শিল্পের জায়গা একটা, বুঝতেই পারছো। তো দেখো কত সুন্দর সুন্দর কাজগুলো চারিদিকে ফুটে উঠেছে, একদম সব টেরাকোটার কাজ। তো চলো আমরা এখন ভেতরে গিয়ে টিকিটটা কেটে নিই। তো এই যে দেখতে পাচ্ছ টিকিট ঘর, এখানে লেখাই আছে অ্যাডাল্ট 20 টাকা, আর চিলড্রেন্সের জন্য এদের 10 টাকা করে, আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য ছাড় আছে হয়তো। ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের সাংস্কৃতিক গ্রাম সৃজনী শিল্পগ্রাম, এটি বীরভূম জেলার শান্তিনিকেতনের অবস্থিত। তো এখানে যখন আসবে বন্ধুরা, আসতে গেলে তোমাদেরকে জামবনি বাসস্ট্যান্ড অথবা বোলপুর স্টেশনে নেমে সৃজনী শিল্পগ্রাম মাত্র 3 কিলোমিটার রাস্তা। এই কমপ্লেক্সটি 26 বিঘা জমি জুড়ে বিস্তৃত এবং EZCC এর সদস্য রাষ্ট্রগুলি যেমন আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, উড়িষ্যা, সিকিম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির 9টি ঐতিহ্যবাহী কুঁড়েঘরের আকারে 9টি জাদুঘর নিয়ে গঠিত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এবার আসি বন্ধুরা, এখানে যে জায়গাটার মধ্যে রয়েছে আরও নকশা, এই যে কুঁড়ে ঘরগুলি আছে এর আরও অনেক নকশা রয়েছে। শিল্পগ্রামে নির্মিত ঐতিহ্যবাহী কুঁড়ে ঘরে 1000টিরও বেশি প্রত্নবস্তু সংগ্রহে রয়েছে।
যেখান যেসব মানে জায়গার, যেসব রাজ্যের ওখানকার যে সব বাদ্যযন্ত্র, আরও যেসব শিল্প, সেই সব জিনিসগুলোকে এখানে রাখা হয়েছে। বীরভূম জেলায় এই বোলপুর শান্তিনিকেতন ছোট শহর হলেও এটা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি হওয়ায় এখানে প্রতি সপ্তাহে প্রায় 15 থেকে 20 হাজারের বেশি দর্শনার্থী এখানে আসেন, যারা শিল্পপ্রেমিক এবং যারা সমালোচক। এছাড়াও বিশ্বভারতী আন্তর্জাতিক পারফর্মিং আর্ট বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতনে অবস্থিত রয়েছে। অবস্থানটি শহরের উপকণ্ঠে হওয়ায় শান্তিনিকেতন বোলপুরে বায়ু দূষণ ন্যূনতম রয়েছে, যার নিদর্শনগুলি সংরক্ষণে সহায়তা করে। শান্তিনিকেতনে বছরে 4 থেকে 5টি আন্তর্জাতিক মেলাও অনুষ্ঠিত হয়। সৃজনী শিল্পগ্রাম বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের খুব কাছে হওয়ায় এখানে একটি বড় ছাত্র এবং শিক্ষক সম্প্রদায় রয়েছে, যারা নিয়মিত সৃজনী সাংস্কৃতিক কমপ্লেক্স যান। বোলপুর বাংলার অন্যান্য অংশ এবং নিকটবর্তী রাজ্য ঝাড়খণ্ডের স্কুলের ছেলেমেয়েরাও শিল্পগ্রামে নিয়মিত দর্শনার্থী। তো বন্ধুরা, আমি এখন ভেতরে যে ডান দিকে যে রাস্তাটা ছিল সেই রাস্তা ধরে গিয়ে এখানে যে শিল্পকলাগুলো সেটা আমি দেখলাম। তো দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে, মাঝখানে একটা চক্রের মতো রয়েছে, আর এদিকে 5টা 4টে, এদিকে 4টে তোমার মূর্তি বানানো রয়েছে। তো এখানকার যে শিল্পকলাগুলো খুব সুন্দর, তাই আমি একটি সেলফি নিয়ে নিলাম নিজের। তো এখান থেকে আমি তোমাদেরকে পাশেটায় যাব, পাশের যে জায়গাটা আছে সেখানটা তোমার দেখাবো। পেছনে দেখো দোকান বসেছে আর কি কিছু, আর এটা একটা মা দুর্গার মূর্তির মতো করা রয়েছে, এটাও একটা আর্ট। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা বাউল গান শোনাই।
ও গো ললিতে, আমার গলার হার খুলে নে ও গো ললিতে, গলার হার পরে আর কি ফল হবে সৈগ প্রাণ বন্ধু নাই ব্রজেতে, সৈগ প্রাণ বন্ধু নাই ব্রজেতে, ও গো ললিতে, আমার গলার হার খুলে নে ও গো ললিতে।
গলার হারে কিবা শোধাছে, যার শোভা তার সঙ্গে গেছে গো। গলার হারে কিবা শোধাছে, যার শোভা তার সঙ্গে গেছে গো। এখন কৃষ্ণ নামে মালা গেতে সৈগ দে নায় আমায় গলেতে, সৈগ দে নায় আমায় গলেতে, ও গো ললিতে, আমার গলা ফুলে নে ও গো ললিতে। গলার হার পরে আর কি ফল হবে সৈগ প্রাণ বন্ধু নাই রোজেতে, সৈগ প্রাণ বন্ধু নাই রোজেতে, ও গো ললিতে, আমার গলা ফুলে নে ও গো ললিতে। প্রাণের বন্ধু যদি আসে দেশে, যার শোভা তার সঙ্গে গেছে গো। প্রাণের বন্ধু যদি আসে দেশে, বলি তোরা কানে কানে গো। এখন কৃষ্ণ নামে প্রাণ তেজেছি সৈগ যমুনার জলেতে, সৈগ যমুনার জলেতে, ও গো ললিতে, আমার গলা ফুলে নে ও গো ললিতে। গলার হার পরে কি ফল হবে সৈগ প্রাণ বন্ধু নাই ব্রজেতে, সৈগ প্রাণ বন্ধু নাই ব্রজেতে, ও গো ললিতে, আমার গলা ফুলে নে ও গো ললিতে, ও গো ললিতে, ও গো ললিতে।
তো বাউল গান শোনালাম, এবার চলো একটু আদিবাসী নৃত্য তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ আদিবাসী নৃত্য, বাউল গান সব দেখালাম। এবার দেখো এই তারকা রাক্ষসী, যেটা আমরা ছোটোবেলায় দেখতাম, ভয় খেতাম। আগেকার দিনে কিন্তু এইরকমই ছিল। তো আগেকার দিনে বড়রাও কিন্তু ভয় খেয়ে যেত, কেউ বাড়ি থেকে বেরোতেও পারতো না। তো আমার তো খুব ভালো লাগলো, আমি ছোটো থেকে কোনোদিনই ভয় পেতাম না, ভয় খাইও নি। তো এই শিল্পীর নাম কমল মেটে, এনার বাড়ি এই বীরভূমের সুরুলেই, সুরুলাম পাশেই। তো সেখান থেকে উনি আসেন এখানে এই বহুরূপী সেজে, এখানে দু পয়সা যেটা ইনকাম হয়। তো চলো বন্ধুরা, এখান থেকে আমি এখন যাব অশোক বাটিকাতে। তো এখানে দেখাই গা কী কী আছে। তো অশোক বাটিকাতে আমরা গিয়েই প্রথমে দেখতে পেলাম এই যে ভাদু, ভাদু, এদিকে টুসু, ভাদু গান, টুসু গান, যেটা আমরা ছোটো থেকে শুনতাম। তো এটা কি, এখানে সব কিছু লেখা আছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভাদু যে লেখা রয়েছে, এটা হচ্ছে রাঢ়বঙ্গের অন্যতম জনপ্রিয় লোকজ ধারা হলো ভাদু গান। তো যে এটা যেমন কি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ প্রভৃতি জেলায় ভাদ্র মাসে এই ভাদুমণির যে মূর্তি নিয়ে শিল্পীরা পথে দুয়ারে ভাদু গান করে।
সেটা কথিত আছে কি যে মানভূমের পঞ্চগড় জেলার কাশীপুর রাজ্যের রাজা নীলমণি সিং তার কন্যা ভাদুমণি বিবাহের দিন আত্মহত্যা করে। তো প্রিয় রাজকন্যার স্মৃতিতে সেই থেকে অনুরা ভাদুমণির মূর্তি গড়ে গান গেয়ে ফেরে বাংলার লোকশিল্পীরা। তো যে লেখা রয়েছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এই হচ্ছে টুসু গান। টুসু গানের যে দৃশ্যটা, যেমন টুসু কেমন দেখতে হয় সেরকম আর কি। রাঢ় বাংলার শস্য বন্দনার একটি লৌকিক উৎসব হলো টুসু পরব, যেটা কোথায় হয় না বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান প্রভৃতি জেলার পৌষ মাসে এই টুসু উৎসব অনুষ্ঠিত হয়। চলো বন্ধুরা, এখান থেকে এখন বেরিয়ে যাব আমরা পাশের যে জায়গাটা রয়েছে সেখানটায়। তো এটা দেখতে পাচ্ছ ঢেকিতে ছাঁটা হচ্ছে, চাল ছাঁটা হচ্ছে, চাল বা চাল ভাঙা হচ্ছে, এরকম আর কি, ধান ভেঙে চাল তৈরি করা হচ্ছে। তো আগেকার দিনে সেই ঢেকিকে এখানে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ। তো এটাকে বানিয়ে রেখেছে। এখান থেকে আমরা চলো এখন পাশের যে জায়গাটা আছে সেটা যাব। তো ওই যে ওখানটায় কি আছে দেখাবো তোমাদেরকে। তার মাঝখানে দেখতে পাচ্ছ পুকুর আছে, এই রাস্তা ধরে আমরা যাব। তো এখানে এই দেখতে পাচ্ছ যে রণপা বলে, তো সেটা রয়েছে। তো আগেকার দিনে যে রণপা করে হাঁটা হতো, এখানে যে আগেকার দিনে যেরকম খেলাটা হতো আর কি, রণপা দিয়ে বাঁশের পা, সেই খেলাগুলো আমরা ছোটোবেলায় আমরাও করতাম। তো সেটাকে এখানে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ। সেই সব স্মৃতিগুলো এখানে রেখে দিয়েছে এই জায়গাটার মধ্যে। তো এটাই লাস্ট এরিয়া আর কি, এখানটা আর কিছু দেখতে পেলাম না আমরা। তো চলো এখান থেকে আমরা বাঁ দিকে যাব, এখানটা গিয়ে দেখাবো তোমাদের কি আছে। তো কয়েকটা ঘর আমরা দেখতে পাচ্ছি, তো পাশাপাশি রয়েছে আর কি। সেই ঘরগুলো তোমাদের দেখাবো যে কী কী ঘর আছে ওখানটাতে। তোমাদের দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি একদম আন্দামানে। তো এখানে যে ঘরটা দেখলাম এরকম ঘর বানানো রয়েছে, আর লেখা রয়েছে আন্দামান, পেছনেটা রয়েছে নিকোবর, এরকম পরপর পরপর রয়েছে। তো আমি ঘরে ভেতরটায় আমি ঢুকবো, দেখাবো তোমাদের কি আছে। আর বাইরেটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা সিনারি আঁকা ছিল। তো ভেতরটা প্রবেশ করার পর দেখলাম যে এখানে সব চাবি দেওয়া রয়েছে, কিন্তু আন্দামান নিকোবরে যে নৌকা যেরকম ছিল, সেই নৌকা আগেকার দিনের নৌকাগুলো কেমন ছিল, সেই সব স্মৃতিগুলো এখানে ধরা হয়েছে। তাদের বাদ্যযন্ত্র কেমন, এই যে দেখতে পাচ্ছ নারকেল গাছ বিভিন্ন রকমের রয়েছে আর কি। এখানে সেই সিনগুলোকে তুলে ধরা হয়েছে, তাদের যে শিকার করার পদ্ধতি সেটাও তুলে ধরেছে এখানে। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি তার পাশে যে ত্রিপুরা, সেইটাই। সো ত্রিপুরাতে ওখানকার যেসব ফেমাস জিনিসগুলো ছিল আর কি, যেসব জিনিস আছে আর কি, সেগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। সেই সব জিনিসগুলো এখানে মিউজিয়ামের মধ্যে রাখা রয়েছে। তো এগুলো এখানকার শিল্পরা সেই সব বানিয়ে রেখে দিয়েছে।
তো আমি তো সব নাম জানি না, তোমরা বুঝে নেবে কী কী আছে এখানে। আমি যে কটা কিছু বুঝতে পারলাম যে এটা আমরা মাদল বলি, মানে বাদ্যযন্ত্র যেগুলো রয়েছে, আমরা যেটা গিটার বলি সেই গিটারের মতো দেখতে পাচ্ছ। আগেকার দিনে ত্রিপুরার এই ধরনের যে বাদ্যযন্ত্রগুলো সেগুলো রয়েছে। আর এখানে কিছু সিনারি রয়েছে। তো চলো এখান থেকে আমি আবার বাইরে যাব, তোমরা দেখে নাও এখানে আর কি রয়েছে। তো বন্ধুরা চলো আমরা পাশে যে রুমটা রয়েছে মণিপুর, তো সেখানে চলে এসেছি। সেখানে দেখো মণিপুরের যা যা জিনিস আছে সেগুলো সেই রুমের মধ্যে আছে, তোমরা এসে দেখে যাবে। তার পাশে যেটা রয়েছে আসাম, তো আসামে দেখো কি কি আছে না আছে সেটা ওর মধ্যে আছে। তার পাশে আছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের যেসব ফেমাস জিনিস, যেসব কী বলবো ওখানকার যেসব ফেমাস সেই সব জিনিসগুলো ওখানে তুলে ধরা হয়েছে রুমের মধ্যে। তো আমি সব দেখাচ্ছি না, কারণ তোমরা টিকিট কেটে দেখবে, ভাল লাগবে, ক্যামেরাতে অতটা বুঝবে না। তো তার পাশে দেখো বিহার রয়েছে, এরকম 9টা রাজ্য রয়েছে। তার পাশে রয়েছে সিকিম। তো সিকিমে এই রুমটা রয়েছে, ওর ভেতরে কী কী আছে সেটা তোমরা এসে দেখবে, আমি কিন্তু আর ভেতরে যাচ্ছি না। তো এখানটায় দেখো, এখানে একটা বেশ খুব সুন্দর একটা চামড়ি গাই যেটা বলে সেটা, আর তার পাশে রয়েছে পালকি। আগেকার দিনে যেমন পালকিতে করে নিয়ে যাওয়া যেত, তো সেইভাবে এটাকে সাজিয়ে রেখেছে। মাঝখানে কোণে রয়েছে বউ, আর দুদিকে দেখো তিনটে তিনটে করে 6টা লোক রয়েছে, সরি দুটো দুটো করে, আর সামনে একজন এগিয়ে নিয়ে যাচ্ছে। তো সেইটাকে এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে সব লেখা আছে, বাংলার গ্রাম জীবনের বহু প্রাচীন লোকায়ত সাংস্কৃতিক ঐতিহ্যবাহী। তো চলো এখান থেকে আমরা পাশের যে জায়গাটা আছে সেটায় যাব। তো এই জায়গাটার নাম কি দেখে নাও। তো এটা হচ্ছে, চলো ভেতরটা যাই, তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে উড়িষ্যার, আর এটা হচ্ছে পশ্চিমবাংলার। তো পশ্চিমবাংলার ভেতরটা দেখো, গ্রাম বাংলার মানুষরা যেমন আলপনা দেয় ঠিক সেইভাবে দেয়াল কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে দেয়ালে। মাঝে একটা হরি মন্দির থাকে বাড়ির মাঝখানে, সেই হরি মন্দির করা রয়েছে। আগেকার দিনে গরু গাড়ির যে চাকা সেটা রয়েছে। এটা হচ্ছে পশ্চিমবাংলার এই ধরনের যে কালচারটা। তো বন্ধুরা আমার মোটামুটি সব ঘোরা হয়ে গেল, 9টা রাজ্য ঘোরা হয়ে গেল। তো তোমরা আসলে এখানে দেখবে, খুব ভালো লাগবে, কারণ সবটা দেখালে তোমাদের ইন্টারেস্ট থাকবে না। বলছি তোমরা কাছে এসে দেখে যাও, খুব ভালো লাগবে।
তো এটা হচ্ছে পুতুল ঘর। গেট থেকে আসার পর বাঁ দিকে পড়বে। আমি তো ওই দিক থেকে ঘুরতে ঘুরতে এসেছি। তো চলো তোমাদেরকে পুতুল ঘরে কী আছে সেটা তোমাদেরকে দেখাই গা। তো তোমরাও দেখতে পাবে, তোমাদেরও ভালো লাগবে। তো এটা হচ্ছে ডাঙের পুতুল। তো দেখো ডাঙের পুতুলটা কেমন। তো এই যে দেখতে পাচ্ছ পরপর দুটো রয়েছে, এটা হচ্ছে ডাঙের পুতুল। মানে এটা ডাং বলতে যেটা সুতো দিয়ে যে লাঠি থাকে, লাঠিতে বেঁধে এটাকে যে পুতুল নাচটা দেখানো হয় সেই পুতুল, এটা ডাঙের পুতুল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুতুল ঘর। তো এখানে যে পুতুল আগেকার দিনে যে পুতুল নাচ দেখানো হতো, এখন তো অনেক কমে যাচ্ছে, সেই পুতুলগুলোকে এখনও রাখা আছে এই ঘরে, যাতে এইসব শিল্প না হারিয়ে যায়।
তো এরকম পুতুলের ভাগ আছে। তো এই পুতুলটা আলাদা, তার পাশে আরেকটা পুতুল, এটাও কিন্তু ওই রকমই নাচানো হয়। তো এটা দেখো এই পুতুলটা কি বলছি।
বুঝতে পারছো? তো পুতুলের ভাগ আছে, ওটা হচ্ছে যেমন ডাঙের পুতুল,
তো এই পুতুল নাচ আগে খুব দেখেছি ছোটোবেলায়, এখন খুব দেখাই যায় না, খুব কম।
এটা হচ্ছে ডাঙের পুতুল,
তো তার পাশে একটা দেখো বন্ধুরা, এটাতে কি লেখা আছে তোমাদের দেখাই।
এটা হচ্ছে কাঠ পুতুল। বুঝতে পারছো? এগুলো হচ্ছে কাঠ পুতুল।
এখানে লেখাই রয়েছে কেউ যেন হাত দেবেন না কোনো জিনিসে। তো এটা হচ্ছে কাঠপুতলি, এটা রাজস্থানের কাঠপুতলি হলো রাজস্থানের ভাট। তো কি বুঝতে পারলাম লেখাটা চট করে। যাই হোক, এখানটা দেখো, এখানে ছৌ নাচের যে মূর্তি সেগুলো রয়েছে, আরও বিভিন্ন রকমের পুতুল রয়েছে। তো পুতুলের তো অনেক ভাগ রয়েছে। তো যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে যাব। তো পাশের যে জায়গাটা আছে সেটা কি আছে তোমাদের দেখাবো গা, তোমরা দেখতে থাকো। আর এখানে যে মূর্তিগুলো দেখো, ছৌ নাচের যেসব মূর্তি সেগুলো। আর এটাও একটা পুতুল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্ক্রিনের মধ্যে রয়েছে। তো চলো আমরা এখান থেকে এখন বাইরের দিকে যাই। তো বাইরের দিকে যাওয়ার পরে আমি বাঁ দিকে দেখতে পেলাম এই একটা স্টেজের মতো করা রয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছ যে লাঠি দিয়ে কত সুন্দর করে করা হয়েছে। এটা এক ধরনের বাঁশ, বেউল বাঁশ বলে। ওখান থেকে কিছুটা চলে আসার পর এখানে একটা বড় বুদ্ধের মূর্তি রয়েছে দেখো। তো এটা তোমরা প্রথমে যেতে পারো বা শেষের দিকে। তো আমি বাঁ দিকে গিয়েছিলাম, ওই দিকে ঘুরতে ঘুরতে গিয়েছিলাম, আসার পথে দেখে এলাম। তো যাই হোক, তো এখানেই আমি ভিডিওটা শেষ করে দেবো। এবারে আমাকে বাড়ি যেতে হবে।
তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ ঘুরিয়ে দেখালাম যে সৃজনী শিল্পগ্রাম বোলপুরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.